সবচাইতে ভালো মানুষ পুরুষদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষ সবচেয়ে ভালো মানুষ হলেন ওই ব্যক্তিরা যাদের পরিবার যাদের স্ত্রীর কাছে তারা ভালো অর্থাৎ স্ত্রী মন থেকে সাক্ষ্য দেয় যে আমার সাহেব আমার স্বামী আমার ঘরওয়ালা আমার বাড়িওয়ালা আমার জীবন সঙ্গী এই লোকটা অমায়িক মানুষ লোকটা আসলে ভালো মানুষ এই সার্টিফিকেট যদি কেউ তার বইয়ের কাছ থেকে পাবে বলে তার দিল সাক্ষ্য দেয় এই মানুষটা আসলেই ভালো মানুষ আল্লাহর কাছেও ভালো মানুষ নবী করিম সাল্লাম এ হাদিস বলার পর বলেছেন ও আনা খাই রকম তোমাদের মধ্যে বইয়ের কাছে কে কে ভালো আছে আমি জানি না তবে তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে আমি সবচেয়ে ভালো অর্থাৎ আমার পরিবারের সবাই প্রত্যেক স্ত্রী নবী সাল্লামকে ভালো জানতেন শ্রদ্ধা করতেন তার ব্যাপারে কোনো অভিযোগ অনুযোগ ছিল না কারণ তিনি তিনি কখনো স্ত্রীদেরকে আঘাত করে কথা বলতেন না তাদেরকে আক্রমণ করে কথা বলতেন না গালিগালা স্তুচা করার তো প্রশ্নই উঠে না জোলম করার তো এমন ভাবে সাথে জীবন যাপন করতেন যে তারা প্রত্যেক থাকত আমাদেরকে খুঁজে বের করতে হবে এই গুণটা যারা বিবাহিত আছেন তাদের কার মধ্যে আছে কার মধ্যে নাই যদি না থাকে এখন থেকে জীবনকে বদলান পরিবর্তন করেন যে আমার স্ত্রীর সাথে আমি ভালোভাবে চলবো এমন ভাবে চলবো যে আমার স্ত্রীকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার স্বামী লোকটা কেমন তাহলে দিল থেকে বলবে অমায়িক মানুষ তার মতো মানুষ হয় না এই সার্টিফিকেট যদি আপনার বইয়ের কাছ থেকে আপনি পেতে পারেন তাহলে নবী সাল্লাহামের চোখে আপনি সত্যি ভালো মানুষ এবং আপনি শ্রেষ্ঠ মানুষ আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তফিক দান করুন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ এটার জন্য কিন্তু সুয়ের মতো সোজা হয়ে যেতে হবে বউকে যদি বাপমা তুলে কথা বলেন খোঁটা দিয়া কথা বলেন শ্বশুরবাড়ি থেকে যৌতুকের জন্য খোঁচাখুঁচি করেন তাহলে বউ কি বলবে আপনি ভালো মানুষ আপনার জোলমের চোটে চাপা চাপের চোটে যদি মুখ দিয়া বলেও ভালো মানুষ মনে মনে বলবে ওরে কিনা বলেন অতএব স্ত্রীর সাথে ভালো আচরণ করলে আমরা ভালো মানুষের সার্টিফিকেট পাবো মানুষের চারিত্রিক সনিদপত্র আমাদের সমাজে জনপ্রতিনিধিরা দেয় মেম্বার চেয়ারম্যান সাহেবরা দেন কাউন্সিলররা দেন আর এহাদিস বলছে মানুষের চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত হলো মানুষের স্ত্রী কারণ বাহিরে ফেরেশতা থাকা অনেক সোজা আপনার আসল রূপ আসল চেহারা দুনিয়াতে সবচেয়ে বেশি জানে আপনার স্ত্রী ঠিক না বলেন কারণ বাহিরে অনেক মানুষ ফেরেশতা কিন্তু তার মুখ দিয়া কি বাহির হয় আচরণ দিয়া কি বাহির হয় ভাঙচুর করে কিনা গালি গালাস করে কিনা মনটা ছোট লোকের মন না বড় লোকের মন এটা দুনিয়ার আর কেউ না জানলো বউর কাছে কিন্তু লুকানো যায় অতএব সেই জায়গা থেকে সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন সেইভাবে যদি চলতে পারেন তাহলে আপনি আসলেই ভালো মানুষ আল্লাহ আমাদেরকে সেরকম ভালো মানুষ হওয়ার তফিক দান করুন আজ মুসলমানদের মধ্যে সেটার অভাব সবচাইতে বেশি এ বাদতে আছে তৌহিদে আকিদাতেও ত্রুটি আছে যেটা জঘন্য ব্যাপার আখলাখ ভালো হয়েও কুলাবে না যদি ইমানই নষ্ট হয় কিন্তু দুঃখজনক যে আমাদের অনেকের ইমান আকিদা যাও ঠিক আছে কিন্তু আমাদের আখলাখটা সুন্দর নাই আমরা ভালো মানুষ হতে পারি নাই মনে ভিতরে হিংসা ভরা গুতাগুতি গুতা অনেক সময় দিনের নামে ইসলামের নামে আমরা একে অন্যের বিরুদ্ধে করি নাই। আল্লাহ আপনাকে সবাইকে এই সেরা মানুষদের গুণ অর্জন করার তফিক দান করুন ওয়ার আজিমের মালিক এই গুণগুলো সব আমাদেরকে অর্জন করার তফিক দান করুন এই গুণগুলো যদি আপনি অর্জন করতে পারেন আপনার সমাজের প্রতিটি মানুষ প্রতিটি মানুষ মুসলিম তো বটে অন্য ধর্মের মানুষও সাক্ষ্য দিতে বাধ্য হবে যে আপনি একজন ফেরিস্তার মতো মানুষ আর মনে রাখবেন আমাদের পূর্বপুরুষ সাহবা প্রিয় নবী সাদ আলাহিসের সোহবত এবং সান্নিধ্যে থেকে তারা এরকম ভালো মানুষ হয়েছেন যে তাদের আখলাগ দেখে শত সহস্র বেঈমানরা ইসলামের পথে চলে আসছে আমার নবী সালামের এই উত্তম আচরণ দেখে সুমামা ইবনে উসালের মতো বন্দী কাফেরদের নেতা শুধুমাত্র আচরণ দেখে ইসলাম গ্রহণ করে ফেলেছে আর আজকে আমাদের